সবসময় সব জিনিস ধর্ম হয় না, দেশ কাল পরিস্থিতি অনুসারে ধর্ম পরিবর্তন হয়। ভগবান যুধিষ্ঠিরকে উপদেশ করছেন, কিন্তু যুধিষ্ঠির ভগবানকে বললেন আমার মনের ব্যথা তুমি বুঝবে না। ভগবান আর বোঝাবার চেষ্টাও করলেন না। কেন? তাকে বোঝানো যায় যে বুঝতে চায়, যে বুঝতে চায় না তাকে বোঝানো যায় না। যে ঘুমিয়ে আছে তুমি তাকে তো জাগাতে পারবে, কিন্তু যে ঘুমাবার নাটক করছে তাকে তুমি জাগাতে পারবে না। প্রেম সে বলো। ভগবান দেখলেন যুধিষ্ঠির বুঝতে চাচ্ছে না, কিন্তু তা বলে তো তাকে ছাড়া যাবে না, বোঝাতে তো হবে। আমি না, অন্য কাউকে দিয়ে বোঝাতে হবে। কেন? কেউ যদি অবসাদগ্রস্ত থাকে, মানে depression, depression কিন্তু খুব খারাপ জিনিস। ডিপ্রেশনে অনেক সময় মানুষ নিজেকেও নষ্ট করে নেয়। ডিপ্রেশনকে অবসাদ বলা হয়েছে। কি বলা হয়েছে? এই সংসারের মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনো কারণে ডিপ্রেশনে চলে যেতে পারে। depression একটা এমন জিনিস, দেখবে অনেক সময় শোনা যায় অমুক জায়গায় কেউ সুসাইড করে নিয়েছে, কেউ আত্মহত্যা করে নিয়েছে, কেউ অমুক কাজ করে নিয়েছে। মানুষ অপ্রত্যাশিত কাজ কখন করে, আনএক্সপেক্টেড, যেগুলো কেউ ভাবেও না এমন কাজও করে নেয়। কখন? যখন সে ডিপ্রেশনে থাকে। প্রেম সে বলো। অনেক সময় কি হয়, যারা অন্যকে মোটিভেট করছে, যারা পরকে উপদেশ করছে, মোটিভেশনাল যারা স্পিকার হয়, যারা মানুষকে depression থেকে বের করে আনছে, তারাও ডিপ্রেশনে চলে যায়, তারাও ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে কারা যায়? যারা সৎসঙ্গ করে না, যারা শাস্ত্র অধ্যয়ন করে না, যারা সাধুসঙ্গ করে না, তারা অনেক তাড়াতাড়ি ডিপ্রেশনে চলে যায়। যারা সৎসঙ্গ করে, যারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে, সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গ করে, তারা বড় থেকে বড় মহারাজ কষ্টকেও অনেক সহজেই হেসে হেসে পার করে নেয়। প্রেম সে বলো। ভারতের মধ্যে একজন অনেক বড় মোটিভেশনাল স্পিকার আছে, নাম হলো Sandeep maheshwari. এখানে কোনো ইয়াং জেনারেশন যারা বসে আছে হয়তো অনেকে দেখেছে হবে ইউটিউবের মধ্যে Sandeep maheshwari মোটিভেশনাল স্পিকার, তাই তো? আরেকজন আছে Vivek bindra, হ্যাঁ, এরা সব বড় বড় মোটিভেশনাল স্পিকার। এরা কেউ যদি ডিপ্রেশনে থাকে ওরাও একদম ওদের কথা শুনে ঠিক হয়ে যায়। আমি কিছুদিন আগে একটা খবরের মধ্যে দেখছি, ওখানে দেখাচ্ছে Sandeep maheshwari নিজে একটা টুইট করেছে যে আমি এখন ডিপ্রেশনে আছি। তাই তো? বিচার করে দেখুন, যার লাখ লাখ নয় কোটি কোটি ফলোয়ার, মিলিয়ন্স অফ মিলিয়ন্স যার ফলোয়ার, যে তাদেরকে সবসময় উপদেশ করছে, মোটিভেট করছে তাদেরকে জীবনে কিভাবে কি করা উচিত, কোন পরিস্থিতিতে কি করা উচিত, সে নিজেও ডিপ্রেশনে চলে যাচ্ছে। তার মানে কি, বড় থেকে বড় বুদ্ধিমান বিবেকবান তারাও অনেক সময় অবসাদে চলে যায়। অবসাদ থেকে কে বের করতে পারে? একমাত্র সদ্গুরু, একমাত্র মহাপুরুষদের উপদেশ, গুরুজনের সঙ্গই তাকে সেখান থেকে মুক্ত করতে পারে। দেখুন, যুদ্ধের আগে অর্জুনের মনে বিষাদ এসেছিল। অর্জুন অস্ত্রশস্ত্র সব ছেড়ে দিয়ে বসে গেছে। ভগবান বললেন, কি করছো তুমি? বলে, প্রভু আমি যুদ্ধ করতে পারবো না। কেন? সামনে যাদেরকে দেখছি সব তো আমার আপনজন, কেউ কাকা, কেউ জ্যাঠা, কেউ আমার দাদু, কেউ আমার গুরু, কেউ আমার পিতামহ, কেউ আমার ভাইপো, কেউ আমার ভাগ্না, কেউ আমার মামা, তাদের সঙ্গে আমি কি করে যুদ্ধ করবো? অস্ত্র অস্ত্র সব ছেড়ে দিয়ে বসে গেছে। ভগবান বললেন, যুদ্ধ করো। অর্জুন বলছে, প্রভু না, আমি পারবো না। কেন? যুদ্ধের সেই কনফিডেন্স পাচ্ছি না আমি, কাদের সঙ্গে যুদ্ধ করব? সব তো আপনজন। ভগবান বললেন, ক্লেব্যম মাস্মকমঃ পার্থ নৈতৎত্বয়্যুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোতিষ্ঠ পরম তপ। ভগবান উপদেশ করলেন, নিজের হৃদয়ের দুর্বলতাকে ত্যাগ করো অর্জুন, যাদেরকে তুমি আপন মনে করছো কেউ আপন নয়, এই সংসারে কেউ কারোর নয়। কোথায় ছিল তারা যখন ভরা সভার মধ্যে দ্রৌপদীকে নগ্ন করা হচ্ছিল? যদি আপন হতো তাহলে নগ্ন হতে দিত? কখনো নয়। কোথায় ছিল যখন দ্যূত ক্রীড়ার মধ্যে জুয়া খেলতে খেলতে তোমাদের সর্বস্ব হরণ করে তোমাদেরকে বিতাড়িত করে দেওয়া হলো? কোথায় ছিল আপনজন? কোথায় ছিল তখন তোমরা বলেছিলে যে কিছু না, আমাদেরকে পাঁচটা গ্রাম দিয়ে দিলে হবে? এই আপনজন তো তখন কেউ উত্তর দেয়নি। এ সংসারে কেউ আপন নয়। আর যাদেরকে তুমি বলছো আমি এদেরকে কি করে মারবো, এটা তো সব মরে আছে, আমি আগেই এদেরকে মেরে দিয়ে রেখে দিয়েছি। তুমি হলে নিমিত্ত মাত্র, নিমিত্ত মাত্রম ভবসব্যসাচ। গীতার প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ, তাই তো? ভগবান উপদেশ করলেন, উপদেশ, মোটিভেট, তাই তো? ভগবান শ্রীকৃষ্ণ থেকে বড় মোটিভেশনাল স্পিকার আর কে আছে? প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
জীবনে যখন যখন মনের মধ্যে কষ্ট আসবে, দুঃখ আসবে, যখন মনে হবে আমার জীবনে এত দুঃখ, তখন ভগবানের বিচার করবে, ভগবানের কথাগুলোকে শুনবে, ভগবান থেকে বড় দুঃখ আমার জীবনে আছে। হ্যাঁ, জন্ম নিয়ে যে নিজের মা বাবাকে দেখতে পায়নি, জন্ম কোথায় হয়েছে? কারাগারে। কোথায় জন্ম হয়েছে? কারাগৃহে। জন্ম নেওয়ার পরেই নিজের মাতা পিতাকে ত্যাগ করে অন্যত্র যেতে হয়েছে। যারা পালন পোষণ করেছে তাদেরকেই মাতা পিতা ভেবেছে, কিন্তু তাদের কাছেও থাকতে পারেননি। যিনি গোবিন্দের প্রাণ, যিনি গোবিন্দের আত্মা, তস্মাৎ আত্মা স্থিরাধিকা, তাহলে নিজের প্রেয়সীকে পর্যন্ত তিনি জীবনভর কখনো দেখতে পাননি, তার বিয়োগে থাকতে হয়েছে। তাকে নিজের মামাকে মারতে হয়েছে, মারতে হয়েছে কিনা? নিজের শালা সম্বন্ধীদেরকে পর্যন্ত মারতে হয়েছে, গিয়ে পালাতে হয়েছে কোথায়? সেই দ্বারকার মধ্যে। মথুরাতেও শান্তিতে থাকতে পারেননি। ভগবানের জীবনে কি কষ্ট কম ছিল? ভগবান অর্জুনকে উপদেশ করেছেন, অর্জুন সেই উপদেশটাকে গ্রহণ করেছে। কেন? ভগবানকে গুরু মেনেছে আর নিজেকে শিষ্য। উপদেশ তখনই গ্রহণ করা যায় যখন উপদেশকর্তার প্রতি গুরুর ভাব থাকে, শ্রদ্ধা থাকে। আর শাস্ত্র বলছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তার জন্য উপদেশকর্তার প্রতি শ্রদ্ধা রাখতে হবে। ভগবানকে কি বলছেন অর্জুন? প্রভু, আমি হলাম অজ্ঞানী, তুমি আমাকে কৃপা করো, তুমি আমাকে জ্ঞান দাও, আমি তোমার শিষ্য। দাসোহম তব কেশব, আমি তোমার দাস, তুমি হলে জগৎগুরু। বসুদেব শতম দেবম কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। ভগবান উপদেশ করলেন, এটাই হলো গীতা। কিন্তু যুধিষ্ঠির বুঝতে চাইছে না। ভগবান দেখলেন তাহলে অন্য কাউকে দিয়ে বোঝাতে হবে, কে আছে এমন? বলে একজনই আছে। কোথায়? বলে কুরুক্ষেত্রের রণপ্রাঙ্গণে সরসজ্জার উপরে পড়ে রয়েছেন পিতামহ, হ্যাঁ ভীষ্ম। সবাইকে নিয়ে চললেন পিতামহ ভীষ্মের সমীপে। এদিকে সূর্য উত্তরায়ণে প্রবিষ্ট হয়েছে, উত্তরায়ণ শুরু হয়েছে তো, সূর্য মকর রাশিতে এসেছে, উত্তরায়ণ আরম্ভ হলো, মকর সংক্রান্তি আরম্ভ, উত্তরায়ণ শুরু। ভগবান এসে উপস্থিত হলেন, সমস্ত পাণ্ডবগণ গিয়ে পিতামহ ভীষ্মকে প্রণাম করেছেন। ভগবান দ্বারকাধীশ পিতামহ ভীষ্মকে বললেন, পিতামহ, তোমার এই সন্তান নতুন নতুন রাজা হয়েছে, তাকে কিছু উপদেশ করো। কেন? রাজা যদি ভ্রমিত থাকে, রাজা যদি ডিপ্রেশনে থাকে, তাহলে প্রজার কি হবে? তাকে উপদেশ করো, তাকে অবসাদ মুক্ত করো।
পিতামহ ভীষ্ম উপদেশ করলেন। কি উপদেশ করেছেন? দান ধর্মান রাজধর্মান মোক্ষ ধর্মান বিভাগশঃ স্ত্রী ধর্মান ভগবত ধর্মান সমাসভ্যাসয়োগত। নিজের জীবনের যত অনুভব পিতামহ ভীষ্ম সেগুলো সব উপদেশ করলেন। জীবনে যদি সঙ্গ করতে হয় তাহলে অনুভবী ব্যক্তির সঙ্গ করতে হয়, যে জীবনে সংঘর্ষ করেছে তার সঙ্গ করতে হয়। যে সোনার চামচ নিয়ে জন্ম নিয়েছে তার সঙ্গ করলে, তার কাছে উপদেশ প্রাপ্ত করলে তুমি জীবনে কিছু শিখতে পারবে না। প্রেম সে বলো। যে তিতো খেয়েছে সে তিতোর বর্ণন করতে পারবে, যে জীবনে তিতো খায়নি সে তিতোর বর্ণনও করতে পারবে না। যে কাঁটার উপরে ঘুমিয়েছে সে বলতে পারবে যে রাস্তায় কাঁটা আসলে সেই কাঁটার উপর দিয়ে কি করে পেরোবে। জীবনে কাঁটা দেখেইনি, তার কাছে গিয়ে তুমি যদি কাঁটা থেকে কি করে বাঁচবে উপদেশ নিতে যাও তাহলে কি হবে? বলে তুমিও নষ্ট হয়ে যাবে। প্রেম সে বলো। তা জীবনে যাদের অনুভব রয়েছে, যারা জীবনে অনুভব করেছে, শুধু গ্রন্থের অনুভব নয়, শুধু পড়ে অনুভব নয়, পড়ুয়া পণ্ডিত নয়, যারা জীবনে বাস্তবে প্র্যাকটিক্যাল অনুভব করেছে তাদের সঙ্গ করতে হয়। খুব মন দিয়ে শুনবে। অনুভব শব্দের অর্থ কি? অনুপশ্চাৎ ভবতি ইতি অনুভবঃ। যেটা একবার হয়ে গেছে তার থেকে আমরা যা শিখলাম সেটা হলো অনুভব, সেটাকে বলা হয় অনুভব। আপনি কোনো ডাক্তারের কাছে গেছেন অপারেশনের জন্য, আর সেখানে যদি ডাক্তার আপনাকে বলে আপনি ধৈর্য ধরে থাকুন, আমার এটা ফার্স্ট অপারেশন, প্রথমবার আমি অপারেশন করছি, তখন আপনার কি অবস্থা হবে? তখন কি অবস্থা হবে? আপনি তার কাছে অপারেশন করাবেন? বলে বাবা না না থাক থাক থাক, তোমাকে অপারেশন করতে হবে না। কেন? দেখা গেল ফার্স্ট অপারেশন যদি লাস্ট অপারেশন হয়ে যায়, তা আমরা কি করি? আমরা অনুভবী ডাক্তার দেখি, তাই তো, এক্সপিরিয়েন্সের। হ্যাঁ, তার জন্য শাস্ত্র, গ্রন্থ, পাঠ এগুলো তাদের মুখেই শোনা উচিত যাদের জীবনে অনুভব আছে। কেন? সেখানে অনুভব থেকে আমরা শিক্ষা পাবো। প্রেম সে বলো। পিতামহ ভীষ্ম নিজের জীবনের সমস্ত অনুভব একদম মহারাজ চিপে দিয়ে দিয়েছেন, সমস্ত সব মনের অবসাদ একদম নষ্ট হয়ে গেল। ভগবান পিতামহ ভীষ্মকে বললেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? বলে প্রভু একটি অন্তিম ইচ্ছা আছে। কি? ললিত গতি বিলাস বলগুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রুমান কৃতমনুকৃতবত্য উন্মদান্ধ প্রকৃতিমগন কিল যস্য গোপবদ্ধ।
একটি অন্তিম ইচ্ছা, এই অন্তকালে যেন তোমাকে সামনে দেখতে পাই। ভগবান বললেন, আমি তো সামনেই আছি। এইভাবে নয়, তাহলে দেহান্ত কালে তুম সামনে হো, বংশী বজাতে মন কো লুভাতে। দেহান্ত কালে তুম সামনে বংশী বজাতে মন
तुम सामने हो, बंसी बजाते मन को लुभाते।
यही गीत गाते मैं तन नाथ त्यागूं, यही गीत गाते
यही गीत गाते मैं तन नाथ त्यागो,
यही गीत गाते मैं तन नाथ त्यागूं,
यही गीत गाते मैं तन नाथ त्यागो।
गोविंद दामोदर माधवेति,
गोविंद दामोदर माधवेति,
गोविंद दामोदर माधवेति,
गोविंद दामोदर माधवेति।
देहांत काले तुम सामने हो, बंशी बजाते मन को लुभाते। এই শঙ্খচক্র গদাপদ্মধারী রূপ নয়, তোমার সেই গোপীকান্ত রাস বিহারী বংশীধারী রূপ দর্শন করতে চাই, যে রূপ দর্শন করে সমস্ত ব্রজবাসীগণ ব্রজগোপীগণ মোহিত হয়ে যায়, যে রূপ দর্শন করে অন্তরে প্রেম জাগ্রত হয়, আমি তোমার সেই ব্রজেন্দ্র নন্দনের রূপ দর্শন করতে চাই। ললিত গতি বিলাস বলগুহাস ললিত রূপ, ভগবানের যে রূপের মধ্যে লালিত্য রয়েছে, প্রেম রয়েছে, যে রূপ দেখলেই একদম মন জুড়িয়ে যায়, সেই রূপ দর্শন। ভগবান নিজের সেই দিব্য রাস বিহারী রূপ দর্শন দিলেন। বলিয়ে রাস বিহারী ভগবান। ভগবানের সেই রূপ দর্শন করতে করতে পিতামহ ভীষ্ম সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পিতামহ ভীষ্মের উপরে কৃপা করেছেন ভগবান। এবার দ্বারকা প্রস্থান করলেন। ভগবান দ্বারকা গমন করেছেন। দেখতে দেখতে কিছু সময় পরে এদিকে মহারাজ উত্তরার গর্ভের থেকে সেই সন্তানের জন্ম হলো। বাচ্চার জাতকর্ম সংস্কার করা হয়েছে। কি নাম রাখা হলো? তস্মান নামনা বিষ্ণুরাতঃ ইতি লোকে বৃহৎস্রবাঃ ভবিষ্যতি ন সন্দেহ মহাভাগবতো মহা। ব্রাহ্মণগণ জাতকর্ম সংস্কার করে নামকরণ করলেন, যুধিষ্ঠির তোমার এই সন্তান মহাভাগবত হবে, পরম ভক্ত হবে, মহাজ্ঞানী হবে, বিদ্বান হবে, গুণবান হবে, বলবান হবে।
আর স্বয়ং ভগবান বিষ্ণু যা রক্ষা করেছেন তার নাম বিষ্ণুরাত হবে। কি নাম? বিষ্ণুরাত। কিন্তু তোমার এই সন্তান অল্পায়ু হবে, অল্প বয়সেই সর্পদংশনে তার মৃত্যু হবে। খুব মন দিয়ে শুনবে, অল্পায়ু কাকে বলা হয়? কতটুকু আয়ু পর্যন্ত মানুষ যদি জীবিত থাকে তাহলে তাকে অল্পায়ু বলা হয়, এটাও তো জানা উচিত। অনেকে কি বলে, কেউ যদি ষাট বছরে দেহ রেখেছে, বেশি বেশি বয়স পেল না, অল্পায়ু না। অল্পায়ুর সময় অবধি কত? শতবীর বর্ষই অর্ধ, শতবৎসরের যে অর্ধ সময়, একটা মনুষ্যের জীবনকে শতবৎসর পর্যন্তই পূর্ণ মানা হয়। কি মানা হয়? পূর্ণ মানা হয়। তার মধ্যে যখন অর্ধেক হয়, মানে পঞ্চাশ বৎসর পর্যন্ত কেউ যদি জীবন উপভোগ করে নিয়েছে আর তারপরে যদি তার দেহত্যাগ হয়ে যায়, তখন তাকে অল্পায়ু বলা হয়। তখন তাকে অল্পায়ু বলা হয় না। পঞ্চাশ বছরের আগে কেউ যদি দেহত্যাগ করেছে, কার যদি মৃত্যু হয়ে গেছে, সেটাকে অল্পায়ু বলা হয়। পঞ্চাশ থেকে নিয়ে পঁচাত্তরের মধ্যে যদি কারোর মৃত্যু হয়, সেটাকে মধ্যম আয়ু বলা হয়। কি বলা হয়? ধরে বলো, মধ্যম আয়ু। সে মধ্যম আয়ু পূর্ণ করে গেছে। আর পঁচাত্তরের উপরে যারা দেহত্যাগ করে ওদেরকে পরমায়ু বলা হয়। কি বলা হয়? মানে তারা এখন জীবনের সবকিছু ভোগ করে গেছে। প্রেম সে বলো। আর যে শতবৎসর ভোগ করে যায় সে তো পরম সৌভাগ্যবান। তো পঞ্চাশের আগে যদি কারোর মৃত্যু হয়েছে তাকেই একমাত্র অল্পায়ু বলা হয়। পঞ্চাশ পার করে নিয়েছে তারপরে অল্পায়ু নয়, এটা হলো মধ্যমায়ু। তার জন্য এখানে অল্পায়ু বলা হয়েছে। অল্পায়ু মানে পঞ্চাশ বছরের আগেই কিন্তু পরীক্ষিতের দেহ ত্যাগ হয়েছে। প্রেম সে বলো। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, মনে খুব দুঃখ হলো তো, সর্পদংশনে মৃত্যু হবে বলে, আমাদের বংশ তো আজ পর্যন্ত সর্পদংশনে কারোর মৃত্যু হয়নি। বলে চিন্তা করো না, যার রক্ষা ভগবান করেছেন গর্ভে, তার মুক্তির জন্য সেই ভগবান দৌড়ে আসবেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। উপদেশ করে গেলেন। দেখতে দেখতে সেই বাচ্চা বড় হচ্ছে। ব্রাহ্মণরা আরেকটা কথা বলেছিলেন, এই সংসারে এই বাচ্চা আরেকটি নামে প্রসিদ্ধ হবে। কি নাম? স এষ লোকে বিখ্যাত পরীক্ষিত ইয়ৎ প্রভু, তার নাম হবে পরীক্ষিত। বলিয়ে পরীক্ষিত জি মহারাজ কি।
দেখতে দেখতে শ্রী পরীক্ষিতজি মহারাজ এখন বড় হচ্ছেন, তরুণ অবস্থা আসছে, কিশোর অবস্থা, নিত্য নতুন কিছু না কিছু অপশকুন দেখতে পায় এখন মহারাজ যুধিষ্ঠির। যখন দেখছেন এখন পরিস্থিতি কিছু ভালো দেখা যাচ্ছে না, তখন অর্জুনকে দ্বারকা পাঠালেন, গিয়ে দেখো দ্বারকাধীশ সকুশল তো আছে, তাহলে দ্বারকাধীশকে সঙ্গে নিয়ে আসবে। অপশকুন কি হয় তো মন দিয়ে শুনবে। সন্ধ্যাবেলায় পেঁচা দুয়ারে এসে কাঁদছে, এগুলো অপশকুন। দিনের বেলায় শিয়াল ডাকছে, এগুলো অপশকুন। রাত্রিবেলায় কাক ডাকছে, এগুলো অপশকুন। গাভী নিজের বৎসকে, বাছুরকে চাটছে, চাটতে চাটতে যদি তার রক্ত বের করে দেয়, এটা অপশকুন। তা যুধিষ্ঠির মহারাজ এটা দেখছেন, তার মানে কি গাভী নিজের বৎসকে চাটছে মানে আদর করছে। গাভী যখন বৎসকে চাটে তো তার মানে কি, হ্যাঁ আদর করা। তো গোমাতা কি করে আদর করে? চেটে চেটে। তা চাটতে চাটতে রক্ত বেরিয়ে গেছে। তার অর্থ কলিযুগের মধ্যে মাতা পিতা নিজের সন্তানকে এতটাই মাথায় উঠিয়ে নেবে, মানে ভালোবাসা দিয়ে দিয়ে তাকে আসলে তার শুধু ক্ষতিই করে যাবে। সন্তানকে যদি ঠিক সময়ে ঠিক উপদেশ না করা হয়, তাকে যদি ঠিক গাইডেন্স না করা হয়, তাকে যদি দণ্ড না দেওয়া হয়, যদি কেউ দুষ্টতা করছে, বদমাশি করছে বা কোনো অপরাধ করছে, তখন তাকে সঙ্গে সঙ্গে উচিত দণ্ড দিতে হয়, শাসন করতে হয়। শাসন না করে তুমি তাকে শুধু আদর করতে থাকো, না আমার ছেলে আমার মেয়ে, হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে তুমি তার জীবনটাকে নষ্ট করছো। পনেরো বছর ষোলো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি মেয়েকে খাইয়ে দিচ্ছ, নে বাবা খা। তা কালকে যখন শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি বলবে রান্না করো, বলে আমার মা তো আমাকে খাইয়ে দিত, তখন কি হবে? তখন ঘরের মধ্যে ঝগড়া হবে, হবে কি না? তখন নিশ্চয়ই শাশুড়ি বলবে কি শিখিয়েছে তোর মা তোকে, বলবে কি না? তার জন্য সময় থাকতেই সন্তানকে শাসন করা উচিত। প্রেম সে বলো, তুমি যদি পুত্রকে শাসন না করো তাহলে কি হবে? পুত্র উচ্ছৃঙ্খল হয়ে যাবে। গমন করেছেন, কাঁদতে কাঁদতে অর্জুন ফিরে আসলেন। অর্জুনকে দুঃখী দেখে, অর্জুনের মলিন মুখ দেখে সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির দৌড়ে এসে বুকে জড়িয়ে ধরলেন। কি হয়েছে তার? বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা ইয়েন মে পহতম তেজো দেব বিস্মাপনম। কি বলবো দাদা, সেই গোবিন্দ সদা সর্বদার জন্য আমাদেরকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো অর্জুন? প্রাণ গোবিন্দই যদি আমাদের মধ্যে নেই তাহলে আমরা কার জন্য থাকবো? তাহলে আমরাও এই সব পরিত্যাগ করে চলে যাব। এই বিচার করে যুধিষ্ঠির কি করলেন? পরীক্ষিতকে রাজগদ্দিতে বসিয়ে রাজ্য অর্পণ করে দিয়ে সবাইকে নিয়ে বনগমন করলেন।
পরীক্ষিত এখন সম্পূর্ণ পৃথিবীর এক ছত্র রাজা হয়েছেন। তার পুত্র হলেন জন্মেজয়। একদিন পরীক্ষিত নিজের রাজ্যের মধ্যেই ভ্রমণ করতে করতে হঠাৎ করে দেখছেন কি, সেখানে একটি গাভী মানে এক গোমাতা আর এক বৃষ মানে ষাঁড়, তাদের মধ্যে খুব সুন্দর সৎসঙ্গ চলছে, দুজনার মধ্যে বার্তা চলছে। পরীক্ষিত মহারাজ সর্বভাষী, তিনি সব ভাষা বোঝেন। তা দুজনার মধ্যে কি কথা চলছে, এমন কথা শুনতে পেলেন যে যেটা শুনে পরীক্ষিতের মনে আকৃষ্ট হলো, দাঁড়িয়ে গেলেন। বার্তা কি চলছে? ধর্ম ভগবতী পৃথিবীকে জিজ্ঞাসা করছে, মানে সেই বৃষ ষাঁড়টি গোমাতাকে জিজ্ঞাসা করছে। বৃষ হলো ধর্মের রূপ, বৃষ কার রূপ? জোরে বলো, ধর্মের রূপ। আর গোমাতা গাভী হলেন পৃথিবীর রূপ, গাভী হলেন পৃথিবীর রূপ। তার জন্য যেখানে গোমাতার উপরে অত্যাচার হয় সেখানে মহারাজ সব বিনাশ হয়ে যায়, সেখানে অশান্তি হয়। তার জন্য দেখবে বিশ্বের মধ্যে যেই যেই দেশে গোহত্যা হয় সেই দেশগুলোতে কোথাও শান্তি নেই, সেখানে দেখবে সবসময় অশান্তি লেগে আছে, সবসময় দেখবে গৃহযুদ্ধ চলছে। তার জন্য যেখানে গোহত্যা হয় সেখানে যদি পারো সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে গোমাতা রক্ষা করো। কিভাবে গোমাতা রক্ষা করা যায়, কিভাবে গোমাতার সেবা করা যায়, এটাই চেষ্টা করা উচিত। প্রেম সে বলো। কেন? গাভী হলেন সাক্ষাৎ পৃথিবী। তা পৃথিবীর উপরে যদি অত্যাচার হয় তাহলে পৃথিবী কি করবে, তোমাকে ছেড়ে দেবে? তখন পৃথিবীও আস্তে আস্তে কি করবে, মনে মনে ভাববে যেন তোমরাও শেষ হয়ে যাও, নষ্ট হয়ে যাও। গোমাতাকে আঘাত করা মানে পৃথিবীকে আঘাত করা। পৃথিবী খুব রুগ্ন হয়ে গেছে, গোমাতা খুব রুগ্ন হয়ে গেছে, রোগা হয়ে গেছে। ধর্ম জিজ্ঞাসা করছে, দেবী তোমার এরকম দুর্দশা হলো কেন? পৃথিবী বলছেন কি করবো, আমার স্বামী তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। স্বামী মানে ভূমির স্বামী হলেন স্বয়ং ভগবান। ভগবানের এক নাম হলো ভূমা পুরুষ। এক নাম কি? হ্যাঁ, ভূমা পুরুষ। অর্জুন যখন প্রতিজ্ঞা করেছিলেন ব্রাহ্মণের পুত্রদের রক্ষা করার জন্য, দ্বারকার মধ্যে এক ব্রাহ্মণ ছিল, তার যত সন্তান হয় সঙ্গে সঙ্গে মরে যায়। অর্জুন প্রতিজ্ঞা করেছে এবার যে সন্তান হবে আমি তা রক্ষা করব, দেখি তার প্রাণ কে নিয়ে যায়, আর যদি আমি রক্ষা না করতে পারি তাহলে এখানেই নিজের দেহত্যাগ করে দেবো, এই অগ্নির মধ্যে জ্বলে ছাই হয়ে যাবে। আবার ব্রাহ্মণের সন্তান হয়েছে। যখন সেই ব্রাহ্মণী সন্তানকে জন্ম দেবে, অর্জুন কি করেছে, চারোদিকে মহারাজ নিজের বাণ দিয়ে একদম পুরো সুরক্ষা ঘেরা লাগিয়ে দিয়েছে, যেন কেউ প্রাণ না নিয়ে যেতে পারে, যমদূত থেকে নিয়ে মহারাজ দেবদূত কেউ যেন প্রবেশ না করতে পারে। কিন্তু যখন এই বাচ্চা জন্ম হয়েছে সঙ্গে সঙ্গে তার প্রাণ বেরিয়ে গেল, মৃত্যু হয়ে গেছে। ব্রাহ্মণ তো যা পেরেছে তা অর্জুনকে শোনাচ্ছে।
এরা নিজেকে ক্ষত্রিয় বলে, পাণ্ডুপুত্র বলে, মহাপাপী দুরাচারী, কত বড় বড় কথা বলতো, আমি ধনুর্ধারী গান্ডীবধারী, আমি রক্ষা করব, না হলে আমি নিজে প্রাণ ত্যাগ করে দেবো। এখন প্রাণ ত্যাগ করছে না কেন? যেইভাবে আমার পুত্রের মৃত্যু হয়েছে, আমার সন্তানের মৃত্যু হয়েছে, সেইভাবে অর্জুনও নিজের প্রাণ ত্যাগ করুক, নিজের কথা রাখতে পারেনি। অর্জুন সঙ্গে সঙ্গে সেখানে বাণ দিয়ে অগ্নি প্রজ্বলিত করেছে, দেহত্যাগ করবে। ভগবান চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে দেখছেন। যখন দেখলেন যে অর্জুন এবার অগ্নিতে প্রবেশ করতে যাচ্ছে, ভগবান সঙ্গে সঙ্গে হাত ধরে টেনেছেন, এই এদিকে আয়। না আমাকে ছেড়ে দাও, আমি প্রতিজ্ঞা করেছি এখন নিজের দেহত্যাগ করবো বলে। ভগবান বলছে চুপ থাক। অর্জুন বললেন না, আমি তাহলে বেঁচে থেকে কি করবো? ভগবান বললেন চল আমার সঙ্গে। জীবনে কোনো সময় যে জিনিস পারবে না তার প্রতিজ্ঞাও করতে নেই। তুমি কি মনে করছো প্রাণ শুধু একমাত্র ধর্মরাজই নিয়ে যাবে, যমরাজ নিয়ে যাবে, যমদূত নিয়ে যাবে? যমেরও বাপ বসে আছে এই সংসারের মধ্যে। যতদূর পর্যন্ত আমরা ভাবতে পারছি না, তার উপরে সংসারের মধ্যে অনেক কিছু রয়েছে। আমাদের বুদ্ধির ক্যাপাসিটি কতটুকু পর্যন্ত, আমরা দুনিয়ার মধ্যে, ব্রহ্মাণ্ডের মধ্যে, এই ইউনিভার্সের মধ্যে জানি কতটা, তাই তো?